হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে বৃহস্পতিবার, মে মাসের দশ তারিখ। ঘড়িতে সময় এখন বিকাল চারটে মতো। ওয়ার্ক প্লেস থেকে ফিরে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর অল্প কিছু খাবার দাবার খাবার পর রেস্ট নিয়েছিলাম। একটু পরেই রান্নাঘরে যাব রাতের ডিনার বানাতে। আজকাল গোটা দিনের বেশি সময়টাই রোদ্দুর থাকে, বেশ ভাল লাগে। এরকম ঝলমলে আকাশ আর রোদ্দুর দেখলে দেখবেন মনের ভেতরটার মধ্যে কেমন একটা আলাদা রকম শান্তি অনুভব হয়। গাছগুলোতে ভালো রোদ্দুর পাবে সেই জন্য সকালবেলায় ওয়ার্ক প্লেসে যাওয়ার আগে নিচে নামিয়ে রেখে গিয়েছিলাম। গত দুদিন ধরে এক নাগাড়ে বেশ প্যাচপ্যাচে বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে তো ওয়েদারটা বেশ ভালো, তাই দেখছি অনেকেই বেশ বিকালবেলায় হাঁটাহাঁটি করতে বেরিয়েছে। বেশ চলুন এখন তাহলে রান্নাঘরের দিকে যাই। সকালবেলায় বের হবার সময় আমি একটা ছোট মাছের ফ্রোজেন প্যাকেট ভিজিয়ে রেখে গিয়েছিলাম, সেটা এখন বেশ সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। আমি আসার পর স্নানের আগে ওটাকে ভালো করে ধুয়ে এই ঝুড়ির মধ্যে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। এইরকম ছোট্ট ছোট্ট কাচকি বা মৌরলা মাছ খেতে আমি আর কাঞ্চন দুজনেই খুব ভালোবাসি। তবে এইরকম ছোট্ট ছোট্ট মাছগুলো যেরকমভাবে রান্না করলে সবচেয়ে বেশি টেস্টি হয় সেটি হলো টান টান ঝাল আর নুন দিয়ে হাতে মাখা চচ্চড়ি। আজকেও সেটাই করব, তবে তার সাথে হবে টমেটো দিয়ে পাতলা মুসুর ডাল। আগের দিন একটি ভিডিওতে একজন দিদি কমেন্ট করে জানতে চেয়েছিলেন জাপানের গ্রাম কেমন, এদেশের গ্রাম কি আমাদের দেশের মতনই? যে কোনো দেশের সব গ্রামেরই কিছু না কিছু বৈশিষ্ট্য একই রকম থাকে, তবে জাপানে গ্রাম আর শহরের কি কি পার্থক্য রয়েছে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করি। এদেশে আসার পর আমি প্রথম থেকেই যেখানে রয়েছি সেটি একটি শহর, গ্রামও এখানে রয়েছে, তবে অনেকটা ভেতরে। জাপানে মূলত শহর আর গ্রামের পার্থক্য করতে গেলে সবার আগে মাথায় যে কথাটি আসে সেটি হচ্ছে জনসংখ্যা। এখানকার গ্রামগুলো মূলত পাহাড় এবং তার আশেপাশে অবস্থিত। জাপানের গ্রামগুলিতে ঘুরতে গেলে আপনি লক্ষ্য করবেন সেখানকার জনবসতি অনেকটাই কম। প্রত্যেকটি বাড়ি এক একটি বাড়ির থেকেই অনেকটা দূরত্বে অবস্থিত। সেই সাথে লোকজনও তো অনেকটাই কম দেখা যায়। বাস বা ট্যাক্সি এগুলো বেশ অনেকটাই কম। আবার কোথাও কোথাও তো বাস বা ট্যাক্সিও নেই। সন্ধ্যার পর কিন্তু মানুষজনের দেখা প্রায় না বরাবর। এছাড়াও জাপানে যারা বহু বছর ধরে রয়েছেন বা এমন বন্ধুরা যারা গ্রামে বসবাস করেন তাদের মুখেই শুনেছি এদেশে নাকি শহরের তুলনায় গ্রামের মানুষরা বেশি ওয়েলকামিং হয়। গ্রামে যতটা ধান, গম, সবজি বা অন্যান্য সব কিছু চাষ হয় সেই তুলনায় কিন্তু এদেশের শহরগুলিতে সবজির চাষ একেবারে না বরাবর। বরঞ্চ শহরে রয়েছে বড় বড় বিল্ডিং, ইমারত, অন্যান্য সব অফিসগুলি। এছাড়াও এদেশে বিভিন্ন রকম ফলের ফার্ম, সেগুলি কিন্তু গ্রামের দিকে অবস্থিত। তবে জাপানে গ্রাম এবং শহর দু জায়গাতেই কিন্তু বড় বড় শপিং মল আপনার চোখে পড়বে।
জাপানের গ্রামগুলি মূলত সবুজে ঘেরা পাহাড়ের মাঝখান অবস্থিত হওয়ায় বেশ সাজানো গোছানো, সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তবে সেখানে আগেই বললাম জনবসতি অনেকটাই কম, তাই জন্য সেখানে জীবিকার সুযোগ সুবিধাও কিন্তু অনেকটাই কম রয়েছে। আর ঠিক এই কারণেই জাপানিদের মধ্যে কিন্তু একটি প্রথা খুব তীব্রভাবে লক্ষ্য করা যায়, সেটি হলো গ্রাম ছেড়ে শহরে গিয়ে জীবিকা নির্বাহ করা। ব্যক্তিগতভাবে আমার এমন অনেক জাপানি বন্ধুই রয়েছে যারা গ্রামে বসবাস করতো আগে, তবে তারা জীবিকার জন্য এখন টোকিওতে থাকেন। বছরে এক দুবার যখন লম্বা ছুটিগুলো পড়ে তখন তারা সেই ছুটিতে দেশের বাড়ি মানে ওই গ্রামের বাড়িতে ঘুরতে যান। এখানকার শহর এবং গ্রামের লাইফ কস্টের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। গ্রামে মাসিক খরচ শহরের তুলনায় যথেষ্টই কম। গ্রাম এবং শহরের লাইফ কস্টের সবচেয়ে বেশি পার্থক্য রয়েছে হাউস রেন্টে। শহরে আপনি একটি হাউস রেন্টের অর্ধেকেরও কম টাকা একটি বাড়ি ভাড়া পেতে পারেন জাপানের গ্রামগুলিতে। এদিকে প্রত্যেক দিনের কিছু সাধারণ মশলা, আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, সাথে কাঁচা পেঁয়াজ সব কিছু তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। জল ঝরানো মাছগুলো আমি এর সাথে আলতো হাতে মাখিয়ে নিলাম। এরপর আর কিছুই না, শুধু কড়াইতে দিয়ে বেশ কিছুক্ষণ অল্প আঁচে ঢেকে ঢেকে রান্না করে নিলেই এরকম টান টান ঝালের চচ্চড়ি কিন্তু রেডি হয়ে যাবে। আবার জানেন তো, এদেশে কিন্তু শহরের তুলনায় গ্রামে বসবাস করা মানুষজনদের গড় আয়ু অনেকটাই বেশি। এছাড়াও এমন অনেক গ্রাম রয়েছে যেখানকার ভৌগোলিক পরিবেশ, রাস্তাঘাট এতটাই দুর্গম, তাই সেখানে পাবলিক ট্রান্সপোর্ট একেবারেই নেই। যাতায়াতে যেহেতু বেশ সমস্যা হয়, এই কারণে এদেশের গ্রামগুলিতে প্রত্যেক বাড়িতেই রয়েছে একটি করে গাড়ি। এই দেখুন, কথা বলতে বলতে কি সুন্দর চচ্চড়িটা বানিয়ে ফেললাম, একেবারে জল ছাড়া শুকনো শুকনো ঝাল ঝাল চচ্চড়ি। এটা দিয়ে কিন্তু গরম ভাত অনায়াসেই এক প্লেট শেষ করে ফেলা যাবে। সবচেয়ে মজার একটি অভিজ্ঞতা আমার হয়েছিল যখন আমি প্রথম প্রথম এদেশে আসার পর গ্রামে ঘুরতে গিয়েছিলাম। বেশি না, সন্ধ্যা সাতটা তখন বাজে। বন্ধুর অ্যাপার্টমেন্টের সামনে একটি জঙ্গলের ঝোপের মধ্যে থেকে আমি শিয়ালের হুক্কা হওয়া ডাক শুনতে পেয়েছিলাম। তাও আবার একটা নয়, বেশ অনেকগুলো শিয়ালের ডাক একসাথে। সেই তুলনায় শহরে বসবাস করলে এইরকম মজার অভিজ্ঞতা আপনি কখনোই অর্জন করতে পারবেন না। রান্নাবান্না শেষে নিজের জন্য একটু খাবার বেড়ে নিয়েছি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটিও ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.